তো গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ 19 june, আজ হলো বৃহস্পতিবার। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে যে মেঘ রয়েছে খানিকটা, দুর্যোগ কেটেছে। সারা রাত বৃষ্টিপাত হওয়ার পরে দিন হতে হতে একটু দুর্যোগ কেটেছে। তবে পশ্চিমের জেলাগুলিতে এখনও কিন্তু মেঘ রয়েছে, আর বেশ ভারী ভয়ানক মেঘ রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। বাকি কলকাতা সহ দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্ন পরিবেশ, দুই এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর এছাড়াও বাংলাদেশেও একটু মেঘ রয়েছে, একটু হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেও। এরপরে আমরা ওয়েদার রাডার চেক করবো যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, এক্স্যাক্ট কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে এই সময়। দেখুন, প্রথমত আমরা দেখতে পাচ্ছি বেশ খানিকটা ঘনীভূত হয়েছে এই নিম্নচাপ, এবং আজ মধ্যরাত থেকেই কিন্তু ভারী বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই মুহূর্তে এখন উত্তর 24 পরগনা সহ হুগলি, হাওড়া, কলকাতা এইখানে কিন্তু দু এক জায়গায় ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কোতুলপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী, পুরুলিয়া, হুড়া এই জায়গাগুলিতে আজ সকাল থেকেই ভারী বৃষ্টি হচ্ছে এবং মোটামুটি কালকে মাঝরাত থেকেই কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গ সহ কলকাতায়। এর পাশাপাশি নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাবও কিন্তু পড়ছে বাংলাদেশে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে এই মুহূর্তে এখন ভারী বৃষ্টি আমরা দেখতে পারছি এবং তার পাশাপাশি কিন্তু ত্রিপুরাতেও আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন, এছাড়া কুমিল্লা, উদয়পুর, ত্রিপুরার আমবাসা, আমারপুর, তো এই জায়গাগুলিতে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হচ্ছে, এটা ওয়েদার রাডারে আমরা দেখলাম। এর পরের আপডেট আমরা দেখব এই নিম্নচাপটা কোন দিকে এগোচ্ছে। দেখুন, এটা হচ্ছে আজকে ভারতীয় সময় 8টা, সকাল 8টা নাগাদ, বৃহস্পতিবার 19 তারিখ আজ। এই সময়টা কিন্তু নিম্নচাপের অবস্থান ছিল পুরোপুরি বিহারের একদম কাছে, এবং এই নিম্নচাপটা যেহেতু অনেকটা জুড়ে বিস্তৃত, তাই এর সাথে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। এবং পরবর্তীতে এই নিম্নচাপ কিন্তু বেলা পেরোতে পেরোতে আরেকটু পশ্চিম দিকে সরতে থাকবে এবং শক্তি কিন্তু হারাতে থাকবে। অর্থাৎ দুপুরের পর থেকে, দুপুর 2টো কি 3টের পর থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু যেটা বলা যাচ্ছে যে আবহাওয়া কিন্তু মেঘলাই থাকবে। আমরা কাল সকালের পর থেকে হয়তো রৌদ্র ঝলমলে দিন দেখতে পারবো। এরপরে এই নিম্নচাপ কিন্তু আরেকটু সরতে থাকবে এবং আজ মধ্যরাতেই কিন্তু এটি মধ্যপ্রদেশের দিকে আছড়ে পড়বে। তো এই তো ছিল নিম্নচাপের আপডেট। এইবারে যাব কীরকম কত পরিমাণে বৃষ্টিপাত রয়েছে আগামী 24 ঘন্টায়, সেই দিকে নজর রাখবো। দেখুন, কালকে রাতে বেশ ভারী বৃষ্টিপাত হয়েছে পশ্চিমের জেলাগুলিতে এবং এর পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই মুহূর্তে পরবর্তীতে কোনো নিম্নচাপ আসছে কি? দেখুন, নিম্নচাপ বলতে যে নিম্নচাপটা কথা ছিল যেটা 28 তারিখে আসবে, আইএমডি বলছে এই নিম্নচাপটা কিন্তু ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে যদি এটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়, তাহলেই এই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হবে। যদি এটা উপকূলের কাছে পরিণত হয় তাহলে এটা সামান্য একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ রূপে আমাদের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের কোস্টাল এরিয়াগুলোতে হিট করবে। এই নিম্নচাপটি সৃষ্টি হবে একদম জুনের শেষের দিকে, অর্থাৎ বলা যাচ্ছে এই নিম্নচাপের হাত ধরে কিন্তু বর্ষার আগমনও হতে পারে। তো এই ছিল নিম্নচাপের আপডেট। আশা করি আপনারা সবাই জানতে পারলেন আবহাওয়ার খবরটি। এবং এরপরে আপডেট হচ্ছে কতটা পরিমাণে বৃষ্টিপাত হবে আগামী 24 ঘন্টা এবং তথা এক সপ্তাহ বা সপ্তাহ জুড়ে। তো এই যে নিম্নচাপটি যেটা 28 তারিখে তৈরি হবে তার প্রত্যক্ষ কিন্তু প্রভাব পড়তে চলেছে উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের কাছে। তবে এখনও পর্যন্ত কোথায় এটি সৃষ্টি হচ্ছে বা ল্যান্ডফল করবে নিম্নচাপটি সেটা এখনও বলা যাচ্ছে না। তো এখনও অনেক সময় আমাদের হাতে রয়েছে, হয়তো পরবর্তী সপ্তাহ পড়লে আমরা বলতে পারবো এটা কোথায় আছড়ে পড়বে এই নিম্নচাপটি বা এটা কি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি না, এটা আমরা বলতে পারবো। এইবারে যেটা দেখব সেটা হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ আগামী 24 ঘন্টায় কীরকম হবে এবং দুর্যোগ কতটা কাটলো আমরা দেখব। দেখুন, আগামী 24 ঘন্টায় এখন সকাল 9টা, এখনকার যে আপডেটটা বলছে আগামী 24 ঘন্টার মধ্যে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু এখনও বৃষ্টিপাত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হ্যাঁ, এছাড়াও পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলো কিন্তু এখনও ভারী বৃষ্টিপাত রয়েছে। বাকি কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে এবং আজ দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টিপাত অনেকটা কমে যাবে। এছাড়াও যেটা বললাম পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়াও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু এখনও বৃষ্টিপাত রয়েছে এবং আগামী 24 ঘন্টায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টানা দুদিন যতটা পরিমাণে বৃষ্টিপাত হয়েছে আশা করা যাচ্ছে যে আজ বিকেলের পর থেকে বৃষ্টিপাত অনেকটা কমে যাবে দক্ষিণবঙ্গে। এছাড়াও আগামী দুদিন কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে দেখুন, দুদিনেও আমি কোনো রকম পার্থক্য আমি দেখতে পাচ্ছি না, 4 দিনেও কোনো রকম পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত রয়েছে, কোথাও খেপে খেপে ভারী বৃষ্টি, কোথাও হালকা মাঝারি বৃষ্টি, কোথাও যৎসামান্য বৃষ্টিপাত। বাংলাদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরাতে যৎসামান্য বৃষ্টিপাত রয়েছে, আসামেও হালকা মাঝারি এবং এই মুহূর্তে যেখানে এখন বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি সেটা হচ্ছে পূর্ব বাংলাদেশে, উত্তর পূর্ব বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আগামী 8 দিন, আজ 19 তারিখ, আগামী এক সপ্তাহের আবহাওয়া বা বৃষ্টিপাতের পরিমাণ বলছে আমাদের দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশেও আমাদের যে পার্শ্ববর্তী জেলাগুলি আছে সেখানেও ভারী বৃষ্টিপাত রয়েছে। আসাম, উত্তরবঙ্গ, ত্রিপুরাতেও কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে এবং উত্তর পূর্ব বাংলাদেশে কিন্তু বন্যার আশঙ্কাও রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হবে একটু বলছি। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর এই কটি জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবারে চলে যাবো উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ারেও কিন্তু আগামী কিছুদিন বৃষ্টিপাত না হলেও সপ্তাহান্তের শেষে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমে যাবে, কুমিল্লা, ঢাকা কমে যাচ্ছে, কিন্তু উত্তর পূর্ব বাংলাদেশে কিন্তু যেমন বিশ্বরামপুর, সিলেট, ময়মনসিংহ এবং রংপুরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গোটা ভারতবর্ষের যে ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি, গোটা ভারতবর্ষ বাংলাদেশ কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি সবার ভালো লাগবে। আজ এই পর্যন্তই, টাটা।